না কাটো। Happy birthday to you, happy birthday. Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো এখন বাজে সকাল নটা দশ। তো এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি ব্লগটি স্টার্ট করছি। আশা করছি আজকে ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো আজ হচ্ছে রবিবার, তো যাবো একটু পরে ওই বাড়িতে যাবো। আর রবিবার মানে জানোই তো তোমরা ওই বাড়িতে যাই। তো বাবা ফোন করেছিল কালকে আসার জন্য, কালকেই বলেছিল যাওয়ার জন্য। আজকে আবার সোনুর আঁকা আছে, আবার আগের সপ্তাহেও আঁকা কম মানে আঁকা ওই বাড়িতে ছিলাম বলে তোমার আঁকাটা হয়নি। তো তার জন্য আজকে আঁকা করিয়ে নিয়ে ওকে তারপরে যাবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, হাটে গেল, ও আসলো, তোমার হচ্ছে মুড়ি খেয়ে গেল। তো ফুলটা ফুল ফুল ফুরিয়ে গেছিলো, তাই বললাম যে ফুলটা নিয়ে আসতে, পুজো করবো। আজকে আবার তোমাদের দাদাভাইয়ের বার্থডে, তো বাড়িতে প্রত্যেকবারই রান্না টান্না করে দিই, এবার আর কিছু করবো না, ওই বাড়িতেই দেখি মা কী করে। আর হচ্ছে এ দেখো ফুলগুলো, ফুল নিয়ে আসলো। তার হচ্ছে তাতানকে বললাম যে তোমার হচ্ছে একটু মিষ্টি এনে দিতে, ঠাকুরকে দেবো। মানে বছরকার দিন একটু ঠাকুরকে মিষ্টি না দিলেও ভালো লাগে না। ফল আছে, ফল আর মিষ্টি দিয়ে একটু ঠাকুরকে পুজো করব। আর হচ্ছে সকালে কিছু করিনি, আমিও মুড়ি খেয়ে চলে যাবো। মানে একটু গ্যাস হয়েছে কীরকম, শরীরটা ভালো না, হট মানে কালকে রাতে থেকেই গ্যাস হয়েছে, এখনও মানে শরীরটা একটু খারাপই আছে। আমি মুড়ি জল খেয়ে নেবো। আর সোনুর জন্য একটু পরোটা বললাম নিয়ে আসতে, তো সোনু আর সোনু দাদা যাচ্ছে আনতে মিষ্টি আর পরোটা। তারপরে ওরা আসলে সোনু আঁকায় চলে গেলে আমি স্নান করে পুজোটা দিয়ে নেবো। সেইভাবে কিছুই করবো না, আগের বার করবো মানে প্রত্যেক বছরই ওকে মানে সব রকমের পাঁচ রকমের ভাজা মাছ মাংস সব কিছু করে দিই। এবার আর শরীরটাও ভালো না, মা বললো চলে আয় এ বাড়িতে, একা একা অত মানে রান্না টান্না করলে করা যায় সেটা কিছু না। তো বললো যে মা বললো বাবা বললো আয় এই বাড়িতে, এই বাড়িতেই মানে করবো ছোটো করে, যাই হোক একটু কেকটা কাটবো। এবার আর সেভাবে হবে না। ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো। টাটা দে। এ বাবা, কুকুর টুকুর সাবধানে যেও। হ্যাঁ বাবা, কুকুর সাবধানে যেও। আজকে দেখো কত রকমের ফুল নিয়ে এসছে। প্রতিদিন না গাঁদা ফুলগুলোই দেয়, আজকে আবার তোমার এই যে এই ফুলগুলো এক্সট্রা দিয়েছে। দেখবে ফুল না হলে না ভালো লাগে না, ঠাকুরের আসন সুন্দর লাগে না। তো কটা আজকের জন্য নিলাম আর কটা পরের দিনের জন্য রেখে দিলাম। আর এই যে এখানে রসগোল্লা নিয়ে এসেছিলাম তোমার দেবো বলে ঠাকুরকে। ঠিক আছে, পুজোটা করে নিই। মোটামুটি ঠাকুরের এখানে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তো দেখো অনেক রকমেরই ফল ছিল ঘরে, কলা ছিল, তারপরে কমলা লেবু, কুল, বা আর হচ্ছে আঙুর ফল ছিল দু রকমের, তো সেটা দিয়ে দিলাম। আর দেখো কত ফুল দিয়ে পুজো করেছি, মানে দেখবে ফুল মানে আসনে ফুল সাজিয়ে থাকলে না কতটা ভালো লাগে দেখতে। আর আজকে ইসে ফুলও দিয়েছিল তোমার নীলকণ্ঠ ফুল, তাই শিব ঠাকুরের মাথায় দিতে পারলাম। বেশ ভালো লাগে আসনটা সাজানো থাকলে। পুজো টুজো দিয়ে চলে এসছে এই বাড়িতে, এসে নিয়ে খাওয়া দাওয়া কমপ্লিট, খেয়ে নিলাম। শুনুন না খেলো না, বদমাস দু কামড় ভাত খেলো আমার সাথে, আমি তো মুড়ি খেয়ে এসেছিলাম। তো এখানে এসে নিয়ে শুনছি আমার একটা মামা আসবে, মানে বাংলাদেশে বাড়ি, তো মামারা এসছে, মানে মায়ের কাকাতো ভাই। তো মানে আমার মাসি আছে আরেকটা নৈহাটিতে, তো মানে কাকাতো বোন মায়ের, তো ওদের বাড়িতে ছিল এতদিন, তারপরে এদিক ওদিক ঘুরেছে সব জায়গায়, তো আজকে আমাদের বাড়ি আসছে। অনেকদিন আগেই বলেছিল আসবে, তোমার তো আজকে আসবে, আমি না জানতাম না, মামারা আজকেই ফোন করেছে। তো আমি এসে নিয়ে শুনছি যে মামারা আসবে আজকে। তো দেখি ওরা ট্রেনে এখানে চাকদা চাকদা আছে বলছিল, একটু আগে ফোন করেছিল। তো তোমাদের দাদাভাই আসেনি, আমি এসেছি, আমি আর শুনবো, তোমাদের দাদাভাই পরে আসবে। তো দেখো কতটা হয়ে গেছে বাড়ির কাজ। সেই কদিন আগে তোমাদেরকে দেখালাম না যে উপরে কাকাদের ঘর হয়েছে, এখনও তো বাস ছিল। তোমার কী বারে আসলাম, আগের রবিবারই তো। তো দেখো এখন কতটা হয়ে গেছে, এখান দিয়ে হচ্ছে। দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। খালি বাড়ি চলে এসছে গো, জুতোটা পরে নি।
তোমাদেরকে বলেছিলাম যে মামারা আসবে, তো দেখো এটা হচ্ছে মামার ছেলে যে হচ্ছে ফোন ঘাটছে, আর এটা হচ্ছে মাসির ছেলে। ওর মাসির দুই মাসি, মাসির দুই ছেলে এসছে। আর এই যে মামা মামি তোমাদের দাদাভাইয়ের সাথে এ গল্প করছে। আর এই যে মা, এই যে বড়টা হচ্ছে মাসির ছেলে, আর এ ওদের তো চেনোই। আর এই যে মামা মামি। আর দেখো হাঁস নিয়ে এসছে, তো মানে হাঁসের মাংস হবে রাতে, তো তার জন্য অনেক দিন ধরে হাঁস হাঁসের মাংস খাই না, তো খুব খেতে ইচ্ছা করছিলো বলে বাবাকে বলেছিলাম, তো নিয়ে এসছে। মাসির বাড়ি থেকে পাঠিয়ে দিয়েছে, মানে মাসি এখানে তো পাওয়া যায় না, তো মাসিদের ওইদিকে পাওয়া যায়, তো মাসিকে বলেছিল বাবা আনার জন্য, তো পাঠিয়ে দিয়েছে। এই যে এদিকে ভাই বোনেরা সব খেতে বসে পড়েছে। তো আজকে আর দাদাভাইকে সেইভাবে বেড়ে দিইনি, কেননা সবার মধ্যে ওইভাবে দেওয়া যায় না। এই যে এদিকে দেখো তোমাদের দাদাভাই আর মামা বাবা সবাই বসেছে, তারপর ওরা সবাই হচ্ছে মায়াপুরে যাবে, তো তার জন্য বেরিয়ে গেল। বিকাল বিকালই হয়ে গেছিলো। মামারা চলে গেল মায়াপুরে, বাবা আর বোন গিয়েছিল মামাদের সাথে। আর এদিকে দেখো ভাই মাংসটাকে কেটে নিয়েছে, নিয়ে এখন পুড়িয়ে নিচ্ছে। মানে ওই সব করেছে। আমি না মানে যখন করেছে আমি কিছুই দেখিনি, সব আমি ভিডিওগুলো এখন দেখছি, তাই মানে কেমন লাগছে। মানে ও মানে মানে আমার ছেলে ভিডিও করেছে জানো এগুলো, মানে মামা কাটছিলো আর ও ভিডিও করছিলো, তো আমি তাই কথা দেওয়ার সময় দেখলাম। সে বলেছিলাম হাঁসের মাংস খাবো, ভাইকে বলেছিলাম, তা আমাদের এদিকটা পাওয়া যায় না, তা আগের রবিবারই বলেছিল যে হচ্ছে আনবে। তো আগের রবিবার বোন ছিল না বাড়িতে, তো ওর আবার মানে কাজ ছিল, ট্রেনিং ছিল, তোমার শিলিগুড়িতে পড়েছিল, তাই এর জন্য আবার এই রবিবার নিয়ে এসে, রবিবারে হাট বসে ওদের ওখানে, তো হাট থেকে কিনে নিয়ে এসেছিলো, মাসির বাড়ির থেকে দিয়েছিলো। তো মাসির ছেলে সকালে এসে দিয়ে গিয়েছিলো। আর এদিকে দেখো মা পায়েসটা করে নিয়েছে, আগে পায়েসটা করে নিল পাক টাক মুছে। আর এদিকে দেখো এখন মাংসটাকে তোমার ম্যারিনেট করছে, সব কিছু দিয়ে করলো, দই আর সব রকমের মশলা টশলা দিয়ে তোমার হচ্ছে মাংসটাকে ম্যারিনেট করেছে। আর দেখো দুটো ডিম বেরিয়েছে মা ইসে থেকে, হাঁসের পেটটা থেকে। আর মানে সব এদিকে দেখো তোমার আলুটাকে ভাজা করছে, মানে আলুটা বেশি আলু দিইনি, অল্পই দিয়েছে।
এই দেখো আমার ভাই রান্না করছে। আমার ভাই যা রান্না করতে পারে না, হেভি রান্না করতে পারে। দেখাচ্ছি তোমাদেরকে হাঁসের মাংস। সে অনেক দিন আগে খেয়েছিলাম, অনেক দিন। কবে খেয়েছিলাম ভাই? সে একবার বিয়ের পর পর মাসির বাড়ি থেকে মানে তখন রান্না করে পাঠিয়েছিল মাসিরা, মাসি রান্না করে পাঠিয়েছিল। মাসির রান্নাও খুব সুন্দর। আর হচ্ছে সেই এখন অনেক দিন পর, তাও সাত আট বছর পরে, তা এটাও মাসির বাড়ি থেকে পাঠিয়েছে, এটা গোটাটা পাঠিয়েছে তোমার ভাই, তো সব করলো। আর এখন ভাই রান্না করছে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি, কালারটা যা এসছে না হেভি। নাড়াতে তো একটু কালারটা সেই এসছে, সেই। কে কে খাবে বলো, কমেন্ট করে জানাবে।
মাংস রান্না কমপ্লিট। তো দেখো মাংসটা দেখতে যেরকম সুন্দর হয়েছে সেরকম খেতেও জাস্ট অসাধারণ হয়েছিল, কি বলবো, খুব সুন্দর আর টেস্টি হয়েছিল মাংসটা খেতে।
একবারে অসাধারণ। তো দেখো এদিকে ময়দা মাখা হয়ে গেছে, রাতে লুচি হবে, লুচি, মাংস, পায়েস আর মিষ্টি। তো এই যে এদিকে দেখো মানে কিছুটা ভাজা হয়ে গেছে, আরও কিছু ভাজা হচ্ছে। লুচিগুলো সবকটা ফুলেছিল বেশ। কেকটা এনেছিল অনেকক্ষণ আগে, তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ওরা আসলো, তো এখন দেখো বের করে নিয়েছি। কেকটা না জাস্ট ওয়াও, মানে অসাধারণ খেতেও ছিল, আর তোমার দেখতেও দেখো কত সুন্দর লাগছে কেকটা, মানে সুন্দর দেখতে কেকটা বেশ। তো মামারা আসলো, তার জন্য একটু দেরি হলো, তাও ওরা আসলো নটা পনেরো ওরকম বেজে গেছে, কেননা মায়াপুরে দুই তিনটে মন্দির আছে, ওগুলো দেখে এসছে, আর অনেকটা মানে দেরিতেও গিয়েছিলো, তাই একটু দেরি হলো আসতে।
আজকে পুরো বাড়ি ভর্তি লোক আমাদের, কত লোক দেখেছো?
কে ফোন করছে?
ওই যে বুনু, হাই কর। এই যে ভাই, এ ভাই, এ ভাই, হাই কর, হাই করো, হাই করো, হাই করো, হাই করো।
হাই হাই, Hello hi.
ও বুঝতে পারছে না। ওই যে ভাই, ওই যে শুনু, ওই যে বৃষ্টি, বুনু, পায়েল, ওই যে তোমাদের দাদা ভাই, পুরো বাড়ি ভর্তি লোক, মামারা এসছে।
ছোট কে ফোন করছে?
এই যে বাবা,
এক মাসে এতটা হয়ে গেছে।
এই যে আমার সুন্দরী মামি, এই যে ভাই, এই যে মা জননী, মামা, মামা মনে হয় বাইরে গেল একটু, ঠিক আছে।
ওটা আমাকে খেতে দাও।
হ্যাঁ এই তো কেকটা কাটি, এবার কেকটা কেটে নি, কেকটা কাটি তারপর
রাজেশ কাটবি না কিন্তু তুই।
ওরা সবাই মায়াপুর গেছিলো, এই আসলো মায়াপুর থেকে আসলো, এর জন্যই তোমার হচ্ছে কেকটা কাটতে পারিনি, দেরি হয়ে গেল, তাও সাড়ে নটা বেজে গেছে। এখন কেকটা কেটে নিই, তারপর ওদের সব খেতে টেতে দেবো। আমি আবার চলে যাবো ওই বাড়িতে, তোমার কালকে শুনুর স্কুল আছে, থাকা যাবে না, নাহলে থেকে যেতাম। ঠিক আছে।
বাবান বাবান হাত তো করিস না নোংরা।
হাত করিস না মামা, ইসে মামিকে দিয়েছো? মামিকে দিয়েছো?
মামিকে খাইছে। এই মামি কেটে কেটে দাও।
হ্যাঁ, এই যে সবাইকে কেটে দাও।
এই পূজা কেটে দাও তো।
সত্যি আজকে সবাই মিলে খুব আনন্দ হলো। কি বলতো, প্রত্যেক বছরই কেক কাটা হয়, কিন্তু এই বছর এই বছরের মতো আনন্দ সত্যি কোনোবারই হয়নি। তো সবাই মিলে থাকলে দেখবা একটু আনন্দটা একটু বেশি হয়। ঠিক আছে বন্ধুরা, তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট অল ফ্রেন্ডস। তো এখন আমরা বেরিয়ে যাবো, আমরা আগেই খেয়ে দিয়ে নিয়েছি ওরা আসার আগে। তো এখন মানে বেরিয়ে যাবো, কেননা রাত হয়ে গেছে। তো ওদের জন্যই অপেক্ষা করছিলাম তোমার হচ্ছে কেকটা কাটার। তারপরে মামিরা রয়েছে সবাই, তো আমরা বেরিয়ে গেছি। তো তখন আর ভিডিও মানে করা হয়নি, তো তার জন্য এখানেই তোমাদের সকলকে বাই করে দিচ্ছি। তো দেখো ভাই এবার বলছিল ক্রিমটা খাবে, কেকটা মানে গোলাপের কে এসেছিলো, তার জন্য সবাইকে বোনকে বলেছিলাম যে ভাগ করে দিতে সবাইকে, বোন আবার সবাইকে ভাগ করে দিচ্ছিলো। তো ভিডিওটা কীরকম লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো good night all friends, tata.